আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করব এবং শান্তি প্রতিষ্ঠা করব জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব আমি সবাই ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদবী নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি আর দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেত্রী নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে ঠিক হাসতে হাসতে ফাঁসীর মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন। আমাদের রক্ত একসময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবি চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রহিম আল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন সাইয়েদ রহিম আল্লাহ তাকে ফাঁসীর মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়া কি অপরাধ ছিল তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোন আইন মানি না আমি শুধু আল্লাহ আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে ইল্লা আমানু খেলাফতের আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আকেমো সালাত আল্লাহ নির্দেশ হবে আল্লাহর হক পালনের জন্য সে মসজিদে ছুটে যাবে আচ্ছা আপনারা একটা কথা সংক্ষেপে সহজে বুঝেন যেই মুসলিম যেই নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যেই মেয়র যেই এমপি যেই মন্ত্রী যেই চেয়ারম্যান যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রাবাড়ি বাসে এটা বোঝার জন্য কামিল পাশ করার দরকার নাই এটা জন্য ফাজিল পাশ করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান নাজির হওয়ার পর সেই বিধান মানে না মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায়ের করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয় যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা কাঁপবে যে আল্লাহর হাত ফাটিবে সেইকে আবার হাত ফাটি দিতে সামান্য চিন্তা করবে আল্লাহ এইটুকু যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নিশ্চিতত নির্বাচনে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট খেলাফতের যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছে এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন অ্যাটম বোমের চেয়েও শক্তিশালী কী শক্তিশালী রসিল করিম সাল্লাহ সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো কিসের যুদ্ধ কিসের যুদ্ধ পিছনে জোরে বলেন কিসের যুদ্ধ হয়েছে রসিল্লা সাল্লাম শুধু মসজিদে মামতি করেছেন ওই যুদ্ধের ধারে কাছে যান নাই উনি গেছেন নেতৃত্ব দেন নাই বলেছেন তোমরা চালাই নাও আমি আসি জিকিরের হালতে আমি এখনো তাহার যুদ্ধ ফল শেষ করতে পারি নাই আমার সালাত শেষ করি তোমরা আগে এগুলো করো বলেছেন কয়টা যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর রাজনীতির কথা বলেন না ও ভাইয়েরা পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাশ করা লাগছে না লাগে নাই ও ভাইয়েরা লাগছে না লাগে নাই আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের আইন পাস করতে হয় তাহলে মদ জুয়া দর্শন বন্ধ করার জন্য কি শুধু মদ যথেষ্ট নাকি সংসদে আইন পাস করতে হবে সেই আইন ওনরা পাস করবে না কেন জানেন ওনরা কি স্বাধীনতা চায় ওনরা চায় মুরগি খোপে থাকবে না মুরগি সব বাইরে থাকবে আমরা মুরগির স্বাধীনতা চাই আচ্ছা কোন শিয়াল যদি মুরগি স্বাধীনতা চায় এই শিয়াল কি দরবেশ ওলি। আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই আছে সারা দেশে যাত্রা বাড়ি নাই আছে কিসের স্বাধীনতা চায় আর এই মুরগির স্বাধীনতা চায় মুরগিকে আর খোপে আটকাইয়া রাখা যাবে না মুরগিকে খুব আটকাইয়ে রাখা যাবে না যে শিয়াল বলে সেই শিয়াল রাই শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষের অধিকার এবং তাদের জ্ঞানটি নিশ্চয়তা দেওয়ার জন্য মোহাম্মদ রসুল উল্ল সহসালমকে ওই যুগের কাফির মুশিকরা কান খুলে শোনেন শফিকুল ইসলাম মাসুদ কোনো মুক্তি হিসাবে আসে নাই আমি কোনো ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি শুনবেন মানবেন মানবেন না আপনার দায়িত্ব আমল করবেন করবেন না আপনার দায়িত্ব এটা আল্লাহর ফায়সালা তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না কিন্তু বলতে বাধা দিতে পারবেন না কারণ এই কথা বলার জন্যই তো আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছেন এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ির লোকেরা জীবন বাজি রেখে গুলের মুখে ঘোষণা দিয়েছেন বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে একটা উত্তরা আর একটা যাত্রাবাড়ি আলহামদুলিল্লাহ ধরে বলেন আল্লাহ কেমতের মাঠে যাত্রাবাড়ির মানুষের মর্যাদাও আপনি উন্নত করে দিয়ে আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দিয়ে আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আল্লাহ যারা শহীদ হয়েছে। আপনি ওদের কাতারে আমাদেরকে সামিল করে দিয়ে আমাদের আহত পঙ্গু যারা এখনো আছেন পরিবার গুলোকে আপনি নিজ হেফাজতে নিরাপত্তা এবং তাদেরকে আপনি সমৃদ্ধি দান করেন ইমানদার তো হচ্ছে সে আব্বাসিবনে আব্দুল মোতালিবাদিয়াল ভালো করে বুঝেন কান খুলে শোনেন আপনি যে রাজনীতি করেন আপনি করেন ইসলামের বিরুদ্ধে লাগতে এসেন না জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি মালিক এই পর্যন্ত শেষ এই পর্যন্ত শেষ দানের শেষে বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এদেশের মানুষটা ভালো করে